Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Manta Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। সকাল সকাল চলে আসলাম একটা নতুন ব্লগস নিয়ে বন্ধুরা। আর আজকে সকালে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম সেরে একটু ছাদে আসলাম তোমাদের সাথে কথা বলবো বলে। তো দেখো একটু মায়ের বাড়ি আছি আমি। তো এখানে দেখো মায়ের বাড়িটা তো তোমাদের প্রত্যেকেরই চেনা, যারা আমার ব্লগসটা নিয়মিত দেখো তারা কিন্তু আমার মানে বাবার বাড়িটা কিন্তু চেনো, যেটা বাপের বাড়ি আর কি। বাপের বাড়ি আমি বলি না কখনো, আমার ঠিক ভালো লাগে না শব্দটা, তাই আমি বাবার বাড়ির কথাটা বলি। তো দেখো ছাদে চলে এসেছি। আর সকাল সকাল মানে ছাদে আসার পর যে হালকা রোদটা ওঠে না, সেটা গায়ে লাগাতে খুব ভালো লাগে। তাই সকাল সকাল চলে আসলাম একটু ছাদে। তো এই দেখো আমাদের মানে ছাদে এসে ছাদের চারিপাশের লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো খেজুর গাছ না, সরি, সুপারি গাছগুলো। সকাল সকাল কিন্তু মায়ের স্নান হয়ে গেছে, দেখো কাপড় টাপড় সব ধুয়ে মেলে দিয়েছে। তো ছাদ থেকে নিচে চলে আসলাম বন্ধুরা। এখানে দেখো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। মার বরাবরই অভ্যেস, মানে ভোর ভোর উঠে সমস্ত কাজকর্ম সেরে নটা না দশটা সাড়ে দশটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায় শীতকালে। আর গরমকালে তো 9টা সাড়ে নটার মধ্যে পুজো দেওয়া হয়ে যায়। আর এখানে দেখো আমার গপু দাদা বসে আছে, গপু দাদা বসে আছে সোয়েটার চাদর সব পরে টোরে। গপু দাদাই খুব ভালো আছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে বন্ধুরা। আর এখন মানে ঠান্ডাটা খুব জাঁকিয়ে পড়েছে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কি বলবো খুব ঠান্ডা লাগছে। রাতের বেলা একদম ঘুম হয়নি। মানে কি বলতো, হঠাৎ করে মানে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসলে আমি তো খুব ঘন ঘন আসতে পারি না, তো যখন আসি না রাতে থাকলে ঘুম হয় না, কারণ বিছানা চেঞ্জ হলে আমার না ঘুমটা ঠিকঠাক আসে না। তো যাই হোক, এখানে দেখো আজকে মাছ মাংস দুটোই আনা হয়েছে বাড়িতে। আর আমি মাংসের লেগ পিসটা খেতে ভালোবাসি বলে চিকেনের, তো চিকেনটা মানে লেগ পিস নিয়ে এসছে বেশি করে, বেশি করে বলবো না, দুটো নিয়ে এসছে। তো যাই হোক, এখানে দেখো মাছ মাংস দুটোই রান্না করা হবে। আর তার সাথে লাউ দেখো ওখানে সেদ্ধ করতে দেওয়া হয়েছে, লাউ রান্না করা হবে। আর এগুলো কি তোমরা বুঝতে পারছো? একটু ভালো করে দেখে বলো তো এগুলো কি। আমি এই ভ্লগসে কিন্তু এটা বলবো না যে এগুলো কি, আমি জানি তোমরা সবাই জানো। তো যারা জানো তারা কমেন্ট করে অবশ্যই জানো, মানে জানাবে। আর যারা জানো না, আমি পরের ভ্লগসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। পরের ভ্লগসে বলবো না এই ভ্লগসে বলবো, তোমরা কি বলো বন্ধুরা? আমি দেখি যে আমার বন্ধুরা কে কে এই জিনিসটা চেনে। তো মা বলল এই মানে ডাটাগুলো থেকে যেগুলো দেখবে কিছু কাঁচা আছে কিছু পাকা আছে, তো মা বলল যেগুলো পেকে গেছে সেগুলো একটা বাটিতে মানে খুলে খুলে রাখ।
তো যাই হোক বন্ধুরা, আর দেখছো এগুলো থেকে কিন্তু রস বেরোচ্ছে। তো বন্ধুরা, আজকের ভ্লগসটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এখানে ভ্লগসটা শেষ করলাম।